সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আপনাদের সাথে আলোচনা করব শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর ইডি ঠিকাদারি লাইসেন্স সংক্রান্ত বিষয় নিয়ে। ইডিতে আপনারা নতুন ঠিকাদারি লাইসেন্স কিভাবে করবেন? তো ঠিকাদারি লাইসেন্স করার আগে, যে কোনো দপ্তরের লাইসেন্স করার আগে আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে। ট্রেড লাইসেন্সে আপনার ব্যবসার ধরন উল্লেখ করতে হবে। ব্যবসার ধরন যেমন প্রথম শ্রেণী ঠিকাদারি ও সরবরাহকারী উল্লেখ করে এরপর আপনাকে টিএন করতে হবে, আপনাকে ভ্যাট রেজিস্ট্রেশন করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সে অ্যাকাউন্ট স্টেটমেন্টে আপনাকে দশ থেকে বিশ লক্ষ টাকার একটা স্টেটমেন্ট দেখাইতে হবে। তো এই বেসিক পেপারস রেডি করে এরপর আপনার ডিপার্টমেন্টের তালিকাভুক্তির জন্য তাদের নোটিশ বিজ্ঞপ্তি কখন থাকে সে বিষয়ে আপনাকে তথ্য রাখতে হবে। যখন একটা ডিপার্টমেন্টের লাইসেন্স অন্তর্ভুক্ত তালিকাভুক্তের নোটিশ থাকে তখন আপনি এই ডকুমেন্টসগুলি নিয়ে, যেমন শিক্ষা প্রকৌশলী লাইসেন্স অনুমোদন হয় ঢাকা হেড অফিস থেকে, সারা বাংলাদেশের লাইসেন্স অনুমোদন এখান থেকে হয়। তা আপনি সরাসরি এসে বা কারো মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলি এখন অনলাইন সিস্টেম করছে, অনলাইনে জমা দিতে পারেন, বা না বুঝলে হয়তো বা কারো আপনি সাপোর্ট নিয়ে এই বেসিক ডকুমেন্টসের সাথে আরও কিছু পেপারস আছে যেগুলি আপনি আসলে নিজে না বুঝলে বা সিনিয়র যারা আছে বা অফিসিয়াল কারো মাধ্যমে হেল্প নিয়ে আপনি এইভাবে করতে পারেন, রেডি করতে পারেন। আগে আপনার পুরো ফাইল রেডি করে আপনি সাবমিট করবেন অথবা হেড অফিসের সাথে যোগাযোগ করে আপনি সাপোর্ট নিতে পারেন। তো শিক্ষা প্রকৌশলী লাইসেন্স মূলত হেড অফিস থেকে দিলেও আপনার যে জোনে বা যে কোনো একটা জোনে আপনার অন্তর্ভুক্ত হবে। আপনি আপনার ট্রেড লাইসেন্স যে এরিয়ায় থাকবে, আপনি যে জেলাতে অন্তর্ভুক্ত হতে চান, যে জেলায় আপনি লাইসেন্স পেতে চান, ওই জেলার মধ্যে থেকে আপনি একটা ট্রেড লাইসেন্স নেবেন ওই জেলার ঠিকানায়, তাহলে আপনি ওই জেলাতেই অন্তর্ভুক্ত হবেন। তো প্রথম নতুন লাইসেন্স করার পরে এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। সেটা হচ্ছে যে যে জোনে আপনি অন্তর্ভুক্ত হবেন ওই জোনের টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন। তো প্রথম যে জোনে অন্তর্ভুক্ত হবেন ওই জোনের এলটিএম টেন্ডারে অংশগ্রহণ করে আপনার যখন অভিজ্ঞতা হবে, পর্যায়ক্রমে আপনি সারা বাংলাদেশে ওটিএম টেন্ডারগুলো অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তো নতুন লাইসেন্সের সিস্টেমটা এরকমই আসলে, শুরুতেই আপনি অন্তর্ভুক্তি যে কোনো একটা জোনে হওয়ার পরে ওই জোনের যে টেন্ডারগুলি আসে সেই টেন্ডারগুলির অংশগ্রহণ করতে করতে আপনার যখন কাজ পাবেন, অভিজ্ঞতা হবে, পর্যায়ক্রমে আপনি ওটিএম টেন্ডার সারা বাংলাদেশ ব্যাপী অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তো এভাবে হচ্ছে গিয়ে লাইসেন্স, ঠিকাদারি লাইসেন্স বা এলজিডি আপনার শিক্ষা প্রকৌশলী লাইসেন্স আপনি অন্তর্ভুক্ত প্রক্রিয়া করতে পারেন। আর যদি শিক্ষা প্রকৌশলী লাইসেন্স করতে আপনার যদি কোনো সহযোগিতা দরকার হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনি সহযোগিতা নিতে পারেন।
তো ঠিকাদারি সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে, পরামর্শ থাকে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের এতটুকুই। আগামীতে অন্য কোনো ডিপার্টমেন্টের বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।